সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে যে ব্যবহারিক জ্যামিতি ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ৭.২ এর ১৯ নম্বর অঙ্ক ১৯ নম্বর জ্যামিতিটা করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো আমরা গত পর্বে ১৮ নম্বরটা করেছি, আজ আমরা ১৯ নম্বরটা করব। দেখো একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার ও ৬ সেন্টিমিটার এবং বৃহত্তম বাহুর সংশ্লিষ্ট দুটি কোণ তোমার এক্স কোণ এক্স সমান সমান 60 ডিগ্রি এবং ওয়াই সমান সমান 50 ডিগ্রি, দুইটা কোণ দেওয়া আছে। দেখো এখানে প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। তাহলে দেখো এখন আমরা প্রথমে তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করব। দ্বিতীয়ত ট্রাপিজিয়াম আঁকো। দেখো একটা ট্রাপিজিয়াম আঁকতে বলছে এবং অঙ্কন করতে বলছে, এখান থেকে ট্রাপিজিয়াম আঁকতে বলছে। তারপর দেখো গ নম্বর উদ্দীপকের বাহু দুইটিকে সামান্তরিকের দুটি কর্ণ ও কোণ ওয়াইকে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে সামান্তরিকটি আঁকো। ঠিক আছে, তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আর যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, কেমন? তাহলে চলো আমরা একটা পেজে যাই, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের সুবিধার জন্য এখানে ম্যাথটা তুলে রেখেছি। তাহলে চলো এখন আমরা তোমার তথ্যগুলোর মাধ্যমে এখানে দেখো মাধ্যমে প্রকাশ করি। তাহলে চিত্রের মাধ্যমে প্রকাশ করি। এখানে তথ্যগুলো প্রথম আছে ৪ সেন্টিমিটার। তাহলে দেখো আমরা প্রথমে ৪ সেন্টিমিটার নিব। তোমরা এখানে নাম্বারটা করে নিবা। দেখো এই ৪ সেন্টিমিটার এখানে দাও, এখান থেকে ধরো, দেখো এখান থেকে এই পর্যন্ত ৪ সেন্টিমিটার আসতেছে। তারপর আসতেছে কত ৬ সেন্টিমিটার, কেমন? তাহলে এখান থেকে দেখো এই জিরোর থেকে এই যে এখানে তোমরা ৬ সেন্টিমিটার পর্যন্ত দিয়ে নিবা। এখন দেখো আমাদের কোণ আঁকতে বলছে, একটা হলে তোমার কত, এখন দেখো একটা হলে তোমার 60 ডিগ্রি আর একটা হলে 50 ডিগ্রি। তাহলে দেখো এখানে আমরা দুইটা কোণ আঁকি। দেখো 60 ডিগ্রি যেটা আছে সেটা আমরা কি করতে পারবো, তোমার এখান থেকেই আঁকতে পারবো কম্পাসের মাধ্যমে, কিন্তু 50 ডিগ্রি আমাদের কি করতে হবে, চাঁদা নিতে হবে। দেখো এখানে আমরা এটা ছোট করে দিব। দেখো এটা আমরা 60 ডিগ্রি এঁকে নিলাম। দেখো এখানে 50 ডিগ্রি আঁকানোর জন্য আমাদের চাঁদা ব্যবহার করতে হবে। এখানে দেখো চাঁদাটা তোমরা খুব সূক্ষ্মভাবে এখানে ধরবা, এই যে এখানে দেখো টাকা বাঁকা হলে কিন্তু হয়ে যাবে। এই দেখো এখানে 50 ডিগ্রি আছে, ঠিক আছে। তাহলে এই যে এইটা সোজা এটা নিবা, এতটুকু দিলেই হবে। এখন দেখো এইখানে যে মাপটা নিছো তোমরা ওইখানে ওই মাপটা দিবা, তাই তোমাদের চিত্রটা খুব সুন্দর হবে।
ঠিক আছে। দেখো এটা আমরা 50 ডিগ্রি এঁকে নিলাম। তাহলে এখানে দেখো এটা কি দিব আমরা 60 ডিগ্রি, এটা হলে এক্স আর এটা হলে 50 ডিগ্রি, এটা হলে তোমার কি ওয়াই। দেখো এটা ছিল আমাদের তথ্য অনুযায়ী। আর এটা হলে দেখো এখানে আমরা এ দিব আর এটা বি দিব, এটা হলে 4 সেমি আর এটা কত 6 সেমি। দেখো এটা আমাদের তথ্য মতো ছিল, তাহলে এটা আমাদের ক নম্বর, ঠিক আছে। ক নম্বর আমাদের এই চিত্রগুলো এখানে চাইছে, তাছাড়া আর কোনো কিছু বলে নাই। তোমরা এই চিত্রগুলো এখানে ক নম্বরে আঁকাই দিলে হয়ে যাবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো এখানে আমাদের খ নম্বরে ট্রাপিজিয়াম আঁকতে বলা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ক নম্বরের তথ্য, এখন খ নম্বরে এটার উপর ভিত্তি করে ট্রাপিজিয়াম আঁকতে হবে। তাহলে এখানে আমরা খ নম্বরটা করে ফেলি। দেখো ট্রাপিজিয়াম আঁকার জন্য আমাদের কি করতে হবে একটু মনোযোগ সহকারে দেখো, আমি খুব সহজেই তোমাদের ট্রাপিজিয়াম আঁকাটা শিখাই ফেলবো, ঠিক আছে। তাহলে চলো প্রথম আমরা কি নিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা এই মাপগুলো আছে, ওই মাপগুলোর উপর ভিত্তি করে আমরা ট্রাপিজিয়ামটা আঁকবো। তোমরা প্রথমে কি করবা, এখানে দেখো একটা সরল রেখা নিবা, ঠিক আছে। সরল রেখা থেকে এখানে একটু মোটা করে দিলাম যাতে তোমরা বুঝতে পারো, আর একটু বড় করে নিবা একটু। দেখো এটা তো 6 সেন্টিমিটার কাটবা, এই যে 6 সেন্টিমিটার এই যে এখানটা বসাই নিবা। দেখো এটা 6 সেন্টিমিটার হচ্ছে, তাই এই যে এখান থেকে তোমরা এই মাপটা কেটে নিবা, ঠিক আছে। 6 সেন্টিমিটার কেটে নিছ, কেমন? তাহলে দেখো এখন এটা চিহ্নিত করো। চিহ্নিত করার পরে এখানে দেখো, এখানে কিন্তু তোমরা যখন খ নম্বর করবো তোমরা এই চিত্রগুলো এখানে আবার দিয়ে নিবা, ঠিক আছে। আমি দিলাম না কারণ এতে সময় কম লাগবে, ঠিক আছে। তোমরা কিন্তু এটা যখন চিত্র খ নম্বর করবো তখন এই যে 4টা ই এইখানে উপাদানটা দিয়ে নিবা। তাহলে দেখো এখানে আমি এখন এক্স এর মানটা নিব প্রথমে। আচ্ছা এখানে চিহ্নগুলো আমি বসাইনি, তাতে তোমাদের সুবিধা হবে বোঝায়। এখানে দেখো এ, এখানে এক্স, তাহলে এটা 20 সমান করে নিছি আমি, 20 সমান করে কি কাটছি এখানে দেখো বি কাটি, ঠিক আছে। তাহলে দেখো এখন এখানে এক্স নিব কোণ, এটা আমাদের 60 ডিগ্রি, 60 ডিগ্রি যেখানে বসালে এটা 60 ডিগ্রি হয়ে যায়, ঠিক আছে। আর এটা হলো আমাদের 50 ডিগ্রি, একই মাপে যেহেতু আছে এটা আমরা দিয়ে নিলাম। এখন দেখো এটার 50 ডিগ্রিটা একটু কম হবে, ঠিক আছে। এখন দেখো এটা 60 ডিগ্রিটা দিয়ে নাও, এই যে দেখো আমি 60 ডিগ্রিটা দিয়ে নিলাম, ঠিক আছে। আর এটা আসতেছে তোমার 50 ডিগ্রি, ওকে, দেখো 50 ডিগ্রি আমাদের শেষ। এখানে তাহলে এখানে আমরা দিব কি, দেখো এখানে আমরা এক্স চিহ্নিত করব আর এখানে ওয়াই চিহ্নিত করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমি 4 সেন্টিমিটার নিব। এখন আমরা এটা আঁকলাম, তাহলে এখানে যে চিহ্নিত করলাম সেটা কি, দেখো এটা এখানে আমরা চিহ্নিত করি, এটা হলে ওয়াই দেই আর এটা জেড দেই, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা এ বি থেকে এ সমান করে 4 সেন্টিমিটার কাটে নেবো, ঠিক আছে। এ সমান করে কেটে নাও, এই যে এটা 4 সেন্টিমিটার কাটলাম। এখন দেখো এইখানে আবার এই যে যেটা কাটলাম এটা চিহ্নিত করবো আমরা, এটার ই দেই, এই বিন্দুতে আবার এক্স এর সমান করে একটা কোণ আঁকবো। দেখো এটা নিলাম, ঠিক আছে। এখন দেখো এটা যতটুকু নিব ততটাই 60 ডিগ্রি, এই যে এটা 60 ডিগ্রি নিয়ে নিবা। এখন দেখো এটা বসাও, দেখো এখানে আমরা এটা নিয়ে নিছি। এখন প্রিয় শিক্ষার্থীরা এইখানে দেখো আবার 50 ডিগ্রি আসবে, 50 ডিগ্রি অনুযায়ী আমাদের চিত্র রাখতে হবে এখানে। তাহলে এই যে এখানে নাও, এখন দেখো এই 50 ডিগ্রি মাপ নিয়ে নিবা, দেখো 50 ডিগ্রি এখানে দিয়ে নিলাম। এখন দেখো এই যে এটুকু আমরা যোগ করে দিব, ঠিক আছে। দেখো আমাদের অলরেডি ট্রাপিজিয়ামটা কি হয়ে গেছে। এখন দেখো এখন আমরা চিহ্নিত, যেহেতু এখন চিহ্নিত করলেই যে হয়ে যাবে, তাহলে এখানে আমরা কি দিতে পারি, এটা সি দাও আর এটা কি দাও, ডি দাও, ঠিক আছে। তাহলে দেখো এটাই আমাদের উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। আবারও বলতেছি, তোমরা যখন খ নম্বর করবা তখন এই যে এইখানকার যে চিত্রটা ক নম্বরে এটা এখানে দিয়ে নিবা, ঠিক আছে, কারণ এটা খ নির্দেশ করে। তাহলে দেখো আমি যা যা অঙ্কন করলাম তা একটু লিখবো। আচ্ছা আমি একটু লিখে তারপরে তোমাদের বুঝাই, তাতে তোমাদের সময়টা কম লাগবে, ভিডিও দেখতে খুবই পাবা। আচ্ছা দেখো যে কোনো রশ্মি এ এক্স থেকে, এই যে দেখো এ এক্স, এই যেটা এ আর এই যেটা দেখো এক্স, এ এক্স থেকে এ বি, এ দেখো এ বি, এ বি সমান বি নেই, এই যে টোটালটা সমান কি এই ছোটদের বি, এই যে মাপটা নিছি আমরা, ঠিক আছে, এই দেখো বি মাপটা নিছি, বি নেই। তারপর দেখো এ বি থেকে এ বি রেখাংশ, এ বি রেখাংশে, এ বি রেখাংশের এ বিন্দুতে দেখো এ বিন্দুতে কোণ এক্স এর সমান, এই দেখো এটা কোণ এক্স, কোণ এক্স এর সমান, কোণ এক্স এর সমান, কোণ এক্স এর সমান বি এ ওয়াই আঁকি, বি এ ওয়াই, এবং এবং বি বিন্দুতে দেখো, আবার এই যে বি বিন্দুতে, এই যেটা বি বিন্দু, এখানে ওয়াই দিছি, বি বিন্দুতে তোমার ওয়াই এর সমান করে, ওয়াই এর সমান করে কি নিব আমরা? এ বি জেড আঁকি, কোণ এ বি জেড আঁকি, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বরে আমরা যেটা করব, এখানে 3 নম্বর ধাপে তোমরা যেটা লিখবা, তারপরে এখানে দেখো এবার এ বি রেখাংশ থেকে, এ বি রেখাংশ থেকে এ ই সমান সমান এ নেই। এ দেখো এখানে এ বি থেকে বি এর সমান, দেখো এটা কি নিচে এ এর সমান করে, এটা কিন্তু এ এর সমান, ঠিক আছে, এটা একটু মাথায় রেখো। আমরা এটা কি নেই, এই যে এর উপর দিয়ে দিলাম এ এর সমান এ নেই, ঠিক আছে। তো গেল 3 নম্বর ধাপ। তারপর দেখো 4 নম্বর, তাহলে আমরা লিখতে পারি যে কি ই বিন্দুতে, এই যে দেখো এখানে ই বিন্দুতে ইসি সমান্তরাল, ইসি সমান্তরাল এ ওয়াই আঁকি, ইসি সমান্তরাল কি আঁকি, এ ওয়াই আঁকি, যা বিজেড রশ্মিকে সি বিন্দুতে ছেদ করে, সি বিন্দুতে ছেদ করে, কেমন। তারপর দেখো 5 নম্বরে সিডি সমান্তরাল তোমার বিএ আঁকি, ঠিক আছে। এবং সিডি, এখানে দেখো সিডি রেখাংশ, এই দেখো সিডি, এই সিডি রেখাংশটা, এই যেটা হলো সি আর এটা হলো কি ডি, এই সিডি ওয়াই জেড, দেখো সিডি রেখাংশ, সিডি রেখাংশ এ ওয়াই রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে, এ ওয়াই রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তাহলে দেখো ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। তাহলে আমরা লিখতে পারি কি, এখানে দেখো এখানে জায়গা কমে গেছে, আমি এখান থেকে তাহলে এ বি সি ডি ই উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, ঠিক আছে। এটাই আমাদের শেষ। এই যে এইটুকু শেষ পরে এখানে লিখে দিবা, এটা ব্যাপার না। তো তাহলে আমাদের চলো এখানে যদি কোথাও সমস্যা অবশ্যই কমেন্ট করবা। তাহলে চলো এখন আমরা কি ক নম্বরটা শেষটা করি, কেমন? প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো গ নম্বরের আমাদের বলা হয়েছে কি, উদ্দীপকের বাহু দুটিকে সামান্তরিকের দুটি কর্ণ ও ওয়াইকে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে সামান্তরিকটা আঁকো। তাহলে দেখো প্রথম আমরা কি করব, উদ্দীপকের যে অনুযায়ী আমরা যে দুইটা বাহু ছিল সেটা সামান্তরিকের দুইটা বাহু ধরবো। তাহলে একটা ছিল কত, 4 সেন্টিমিটার, এখানে একটা 4 সেন্টিমিটার নাও, এটা দুইটা কর্ণ ধরতে বলছে আমাদের, আর একটা 6 সেন্টিমিটার নাও, নিলাম, ঠিক আছে। আর একটা কর্ণ আঁকতে বলছে, সেটা কত ডিগ্রি জানো তোমার, সেটা হলো 50 ডিগ্রি আমাদের একটা কর্ণ আঁকতে বলছে। তাহলে চলো 50 ডিগ্রি, এটা এই কোণটা কি দেখো 50 ডিগ্রি কোণ আমাদের চাঁদা দিয়ে আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা কি নিব, একটা সোজা একটা দাগ নিব। এখন দেখো এই যে এখানে বসাও, এই যে এভাবে কীভাবে বসায় তা এটা একটু খেয়াল করো, এটা যদি হয় তাহলে তুমি খুব সহজেই আঁকতে পারবা। এই যে দেখো 0 10 20 30 40 50, এই যে এখানে মাথায়টা দিবা, তারপরে এই যে এখান থেকে এটার সাথে মিলে এটা কোনটা নিবা, তারপরে এখানে 50 ডিগ্রি হয়ে গেল আমাদের। তাহলে ওয়াই, আর এখানে হলে দেখো এটা আমরা চিহ্নিত করি কত, এ বি, এটা হলো 4 সেমি আর হলে 6 সেমি, ঠিক আছে, আর হলে 50। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের সামান্তরিকটা আঁকতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে কি করব, যে কোনো একটা দেখো যে কোনো একটা রশ্মি আমরা নিয়ে নিলাম। এর থেকে দেখো এই যে আর একটু বড় দিবা এটা, তাহলে এখান দেখো এটা 6 সেন্টিমিটার নিয়ে নাও, ঠিক আছে। দেখো তাহলে প্রথমে আমরা কি দিব, এখানে এ দেই, আর এখানে এম দেই, আর এখানে সি দেই। এখন দেখো আমরা রেখাংশ এই এ সি রেখাংশের আমরা মধ্যবিন্দু বের করবো। যে কোনো মধ্যবিন্দু বের করলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে কাটবা, এখানে একটা নাও আর এখানে একটা নাও, দুই সাইডে দুইটা নাও, এই সাইডে একটা রেখাংশ নাও, এই সাইডে একটা রেখাংশ নাও। তাহলে দেখো এটা কি হয়ে গেল, মধ্য হয়ে গেল। এই যে সমান করে দাগটা দাও, এই দেখো এটা আমাদের মধ্যবিন্দু। প্রিয় শিক্ষার্থীরা এটারে ও আইডেন্টিফাই করলাম আমরা, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা কি করব, এই যে মাঝখানে ও বিন্দুতে এ ও পি এখানে কি করব, এই যে এই কোণটা আমরা রাখবো এখানে ও বিন্দুতে এটা নাও, এটা নিয়ে নিলাম। তারপর দেখো এখান থেকে তোমরা এই যে 50 ডিগ্রি এটা নিয়ে নিবা। নেওয়ার পরে এই যে এখানে দেখো এই যে এটা রশ্মিটা বর্ধিত করো, তাহলে দেখো এটা হলো কি পি, পি হলো। এখন দেখো এখন ও পির বিপরীতে আমরা কি করব, ও কিউ একটা রশ্মি নিব। এই যে রশ্মিটা বাড়াও, এই রশ্মিটা একটু বাড়ায় দাও, এটার বিপরীত রশ্মি হয়ে যাবে, তাই এই যেটা বাড়াই দাও, ঠিক আছে। এখন দেখো এটা যখন বাড়াইলাম তখন আমরা কি করব যে ও পি এর এটা দেখো এ এর হাফ করব। এই যে এখানে দেখো এই যে এটা এ আছে না, এই 4 সেন্টিমিটার হাফ করবো আমরা। এখানে হাফ করো, এখানে হাফ করো, এই যে হাফ। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা এটা যখন অর্ধেক করবা, আচ্ছা এখানে একটু দেখা যাচ্ছে না, দেখো এটার অর্ধেক অংশ করো, এই অর্ধেক অংশ বরাবর তোমাদের নিতে হবে। এই দেখো এইখান থেকে এইতে বসাইবা, ওতে বসাইবা, এটা অর্ধেক অংশ নিবা, এটা অর্ধেক অংশ নিবা, ঠিক আছে। তাহলে তো এটা কি কিউ রেখা ছিল, পি কিউ রেখা। এখন দেখো এইখান থেকে আমরা কি করছি, এটা চিহ্নিত করি, এটারে বি দাও আর এটারে ডি দাও। এখন দেখো আমরা এটা কি যোগ করব, এ বি যোগ করব। এই যে এখান থেকে এটার সাথে এই যে এ বি যোগ করো, তারপরে এখানে এ ডি যোগ করো, তারপরে এখানে সিডি যোগ করো, তারপরে এখানে বিসি যোগ করো, ঠিক আছে। দেখো এটা যোগ করার পরে আমাদের কি হয়ে গেল, একটা সামান্তরিক হয়ে গেল। তাহলে দেখো এখন আমরা এটার বর্ণনা যা যা দিয়েছি সেগুলো লিখবো। এখন সবগুলো আমাদের চিহ্ন দেওয়া শেষ। তাহলে চলো আমরা লেখা স্টার্ট করি, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা অঙ্কনের যে বর্ণনা দিব, অঙ্কন একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে আমরা যে কোনো রশ্মি, প্রথমে আমরা যে কোনো রশ্মি বি এম নেই, এ এম নেই, যে কোনো একে দাও, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি এ এম থেকে দেখো এসি সমান সমান বি নেই, ঠিক আছে। দ্বিতীয় ধাপ দেখো, দ্বিতীয় ধাপ এসি এর মধ্যবিন্দু নির্ণয় করি। এই যে এটা আমরা মধ্যবিন্দু নির্ণয় করছি, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। এই দেখো, এই যেটা আমরা মধ্যবিন্দুটা নির্ণয় করেছি, কেমন। তারপরে দেখো 3 নম্বর ধাপে যেটা লিখবা, ও বিন্দুতে ওয়াই এর সমান কি নিব আমরা? দেখো এ ও পি নেই, এই যে এটা এ ও পি নেই, কোণ এ ও পি নেই, ঠিক আছে। এই যেটা আমাদের এ, এটা হলো ও, আর এটা কি পি নেই, ঠিক আছে। তারপর দেখো চার যেটা ও পি এর বিপরীত, ও পি এর বিপরীতে বিপরীত রশ্মি, ও পি এর বিপরীত রশ্মি ও কিউ আঁকি, ঠিক আছে। এই দেখো এখান থেকে ও কিউ আঁকি, এই যে এর এটা ও কিউ আঁকলাম, কেমন। তারপর দেখো 5 নম্বর ধাপে, 5 নম্বর ধাপে কি দিব? দেখো ও পি ও ও কিউ রশ্মিতে দেখো হাফ করবো আমরা, তাহলে ও পি ও ও কিউ, ও পি এবং ও কিউ রশ্মিদ্বয় থেকে হাফ এ, মানে এই দেখো আমরা যে এ এর অর্ধেক করেছিলাম, এই যে এটার অর্ধেক করে এই যে এখানে যে মাপটা নিচ্ছি সেটার কথা এখানে আমরা লিখছি। দেখো ও পি কে হাফ এ এর সমান ও বি ও ও ডি রেখাংশ নেই, রেখাংশ নেই। এখানে দেখো এই যে এটা ওই যেটা হাফ করছে ওখান থেকে এই যে এই পর্যন্ত একটা নিচে, আর এখান থেকে এই যে এই পর্যন্ত একটা রেখা নিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো 6 নম্বরে কি দেখবো আমরা, A B A D C D C B O C D যোগ করি, ঠিক আছে। তাহলে দেখো A B C D E উদ্দিষ্ট সামান্তরিক, প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে যে যোগটা যেটা দেখো এই যে এডি এখান থেকে যোগ করছি, ডিসি যোগ করছি, আবার সিডি বা বিসি যোগ করছি, আবার এবি যোগ করছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপরে যদি কারো কোথাও বিন্দুমাত্র সমস্যা বা এই থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তো আর এখানেই দেখাচ্ছি, আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।